বাংলা সিনেমা ও ধারাবাহিকের জগতে অতীব জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্য। উনিশশো আটাত্তর সালের বাইশে ফেব্রুয়ারি জন্ম তাঁর। জন্মের পর মাস তিনেক তাঁকে রাখা হয়েছিল কাঁচের ঘরে। সেখান থেকে লড়াই করে জয়ী হয়ে ফিরেছিলেন বলে মা নাম রেখেছিলেন অপরাজিতা। মা চাকরি করতেন বাইরে, তাই বাবা দ্বিজেনবাবুই দেখাশোনা করতেন মেয়ে অপরাজিতার। মেয়েকে নাচও শিখিয়েছিলেন খুব ছোটবেলা থেকেই। তবে সুখ সয়নি বেশি দিন। অকালেই অপরাজিতার বাবা মারা যান। এরপর মাই হয়ে ওঠেন তার একমাত্র অবলম্বন। একদিন আচমকাই অভিনয়ের সুযোগ পেয়ে যান। তৃষ্ণা ধারাবাহিকে অনামিকা সাহার মেয়ের ভূমিকায় অভিনয় করতে লাগলেন অপরাজিতা। অভিনয় করতে করতেই বাস্তবেও অনামিকা সাহার সঙ্গে তাঁর মা মেয়ের মতোই একটা সম্পর্ক গড়ে উঠল। অনামিকা সাহার মেয়ে তখন বিদেশে থাকায় অপরাজিতা সেই জায়গাটা কিছুটা পূরণ করলেন। অনামিকা সাহাই তাকে পরিচয় করিয়ে দিলেন পরিচালক স্বপন সাহার সঙ্গে। অপরাজিতাকে ভালো লাগে স্বপন সাহার। তিনি তখন তাকে শিমুল পারুল ছবিতে নায়িকা করেন। ছবিটা তেমন না চললেও এই ছবিতে কাজ করতে গিয়েই অতনু হাজরার সঙ্গে তাঁর প্রেম গভীর হয়। রণজিৎ রায়ের ধারাবাহিকে কাজ করতে গিয়েই অতনু হাজরার সঙ্গে তাঁর প্রথম পরিচয়। শিমুল পারুল ছবিটির শুটিং শেষ হওয়ার পরেই আটই আগস্ট উনিশশো সাতানব্বই সালে অতনু হাজরার সঙ্গে অপরাজিতার বিয়ে হয়ে যায়। বাড়ির অমতেই বিয়ে করেছিলেন তাঁরা। সংসার জীবনে পা রাখার পর অভিনয় জগৎ থেকে সরে আসেন অপরাজিতা। বছর দুই তিন তাকে আর পর্দায় দেখা যায়নি। তারপর আলফা বাংলায় কামব্যাক করেন। এক আকাশের নিচে ধারাবাহিকে অভিনয় করার পর সকলের চেনা মুখ হয়ে ওঠেন। তারপর থেকেই চলচ্চিত্র ও ধারাবাহিক দুই জায়গাতেই দাপিয়ে অভিনয় করে চলেছেন। এখন স্বামী সংসার যেমন সামলাচ্ছেন, তেমনি অভিনয় জগৎকেও সামলাচ্ছেন একা হাতেই। নিজের কোনো সন্তান নেই তাঁর। তবে সে নিয়ে কোনো আক্ষেপও নেই অভিনেত্রীর। তিনি বলেন, আমার নিজের কোনো সন্তান নেই তো কি হয়েছে, সন্তানের মতো অনেকেই আছে যারা আমায় মা বলে ডাকে, তাদের নিয়েই খুশি আমি। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।